এক কোটি বছর তোমাকে দেখি না মহাদেব সাহা এক কোটি বছর হয় তোমাকে দেখি না তো আমিও সাথে পারবো মহাদেব কয়েক হাজার বার পাই ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাবো এই বর্ষে অলায় সি ডিগা বই প্রাচীন বুমার বিমান ওরা শঙ্কিত শুরু যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াস একেবারে কাটা তার লেগাবো সহজে লুক লজ্জা ছেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সবাই একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলেই এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি না তোমাকে দেখেছি কবে সেই কবে i sure.